কোনালের হাতে সোনিয়া খুন! কোনালের অপকর্ম সোনিয়া জানার কারণে সোনিয়াকে খুন করে ফেলল কোনাল। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো আটান্নতম পর্বের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্যে। আজকের পর্বের শুরুতেই আমরা এক ভয়ঙ্কর ও টান টান উত্তেজনাপূর্ণ দৃশ্যের সাক্ষী থাকি। গভীর রাতে ঘরের ভেতরে নিঃশব্দে দাঁড়িয়ে সোনিয়া নিজের চোখে দেখে ফেলে কোনালের ভয়ঙ্কর অপকর্ম। কোনালের হাতে থাকা ব্যাচলাইট তার অপরাধের নীরব সাক্ষী হয়ে ওঠে। মুহূর্তের মধ্যে পরিস্থিতির ভয়াবহতা বুঝে সোনিয়া কৌশলে সেই ব্যাচলাইটটি কোনালের হাত থেকে সরিয়ে নিয়ে বিছানার ওপর রেখে দেয় এবং নিজে গিয়ে লুকিয়ে পড়ে সোফার পেছনে। সোনিয়ার বুক ধকধক করতে থাকে, শ্বাস যেন বন্ধ হয়ে আসে, কিন্তু তবুও সে সাহস হারায় না। কিছুক্ষণ পর কোনাল ঘরে ফিরে এসে বিছানার ওপর ব্যাচলাইটটি দেখে চমকে ওঠে। তার চোখে মুখে স্পষ্ট আতঙ্কের ছাপ। সে নিজেকেই প্রশ্ন করতে থাকে, এই ব্যাচলাইট এখানে কিভাবে এলো? কোনালের মাথার ভেতর হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। সে বিড়বিড় করে বলে ওঠে, এটা তো আমি গোডাউনে অভয়কে মারার সময় ওখানেই ফেলে এসেছিলাম। কোনালের কণ্ঠে ভয় আর সন্দেহ একসাথে মিশে যায়। ঠিক সেই সময় অসাবধানতাবশত সোনিয়া লুকোনো জায়গা থেকে বেরোতে গিয়ে কোনালের সামনে পড়ে যায়। চোখাচোখি হতেই কোনাল বুঝে যায় সব কিছু জেনে গেছে সোনিয়া। রাগে ও আতঙ্কে কোনাল সোনিয়াকে জোর করে রুমের ভেতর টেনে নিয়ে যায় এবং গর্জে ওঠে, শালি সাহেব, এটা কিভাবে সম্ভব করেছ তুমি? কথা শেষ হওয়ার আগেই কোনালের হাত সোনিয়ার গালে এসে পড়ে। থাপ্পড়ের আঘাতে সোনিয়া কেঁপে ওঠে, কিন্তু তার চোখে কোনো ভয় নয়, বরং দৃঢ় সংকল্প। অন্যদিকে একই সময়ে ত্রিপাঠী বাড়িতে সম্পূর্ণ ভিন্ন এক পরিবেশ। অভয়ের মঙ্গলের জন্যে শ্রদ্ধা পুজোর আয়োজন করেছে। ত্রিপাঠী পরিবারের সকল সদস্য, ত্রিপাঠী, বরুণ, আরতি সবাই উপস্থিত। ধূপ ধুনোর গন্ধে, মন্ত্রোচ্চারণে বাড়ি ভরে উঠেছে। কিন্তু এত আয়োজনের মাঝেও শ্রদ্ধার মন অদ্ভুতভাবে অস্থির। তার মনে বারবার অজানা আশঙ্কা দানা বাঁধছে, যেন কোনো অশুভ ছায়া ধীরে ধীরে ঘনিয়ে আসছে। ফিরে আসি কোনাল আর সোনিয়ার ঘরে। কোনাল এবার আর নিজের ভেতরের সত্য লুকিয়ে রাখতে পারে না। সে ঠান্ডা গলায় বলে ওঠে, আমি অভয়কে মেরেছি, আর কেউ কিছু জানতে পারবে না। কোনালের এই স্বীকারোক্তিতে সোনিয়া স্তব্ধ হয়ে যায়, কিন্তু ভেঙে পড়ে না। সে দৃঢ় কণ্ঠে উত্তর দেয়, আমি প্রথম দিন থেকেই তোমার ওপর নজর রেখেছি, তোমাকে আমার সব সময় সন্দেহজনক লেগেছে। সোনিয়া কোনালকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, তুমি পরিবারের সবার সামনে মিথ্যা বলছ, তোমার এই ক্রিমিনাল চেহারা আমি সবার সামনে প্রকাশ করব। সে আরও বলে, আরতির সঙ্গে মিলেই তুমি ত্রিপাঠী পরিবারের সবাইকে ধোকা দিচ্ছ। সোনিয়ার চোখে তখন কোনো ভয় নেই, আছে শুধু প্রতিশোধের আগুন। সে ঘোষণা করে, তোমার আসল চেহারা আমি পরিবারের সবার সামনে তুলে ধরব কোনাল, এটা আমার চ্যালেঞ্জ।
কোনাল সোনিয়ার কথা শুনে উন্মত্ত হয়ে ওঠে। সে ব্যঙ্গ করে বলে, তুমি যা চাইবে আমি কি তাই করতে দেব? তুমি তো আমার পাগল বউ, আরতির মতোই বেকুব। এরপর সে নিজের নিম্ন মানসিকতার পরিচয় দিয়ে বলে ওঠে, জানো, তোমাদের মতো খারাপ ফ্যামিলির সঙ্গে আমার কপালেই দেখা হয়ে গেল। এই বলে সে সোনিয়ার ওপর জোর খাটাতে থাকে। শেষমেশ কোনাল সোনিয়াকে ধাক্কা দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। এদিকে পুজো মণ্ডপে সবাই ব্যস্ত থাকলেও শ্রদ্ধার মন বারবার ছুটে যাচ্ছে অন্যদিকে। হঠাৎ করেই আমরা দেখি কোনাল সোনিয়ার পেছনে ছুটছে, শুধু একটি কারণেই, ব্যাচ হ্যাইটটি উদ্ধার করতে। ভয়ে দৌড়াতে গিয়ে সোনিয়া হোঁচট খেয়ে পড়ে যায় ঠিক পুজোর মণ্ডপের সামনেই। সেই মুহূর্তে ত্রিপাঠী পরিবারের সকলের চোখ পড়ে যায় তাদের দিকে। শ্রদ্ধার হাত থেকে পুজোর থালা পড়ে যায়, চারপাশে হইচই পড়ে যায়। এই বিশৃঙ্খলার মধ্যেই কোনাল আচমকা সোনিয়ার ওপর ছুরির আঘাত করে বসে। কেউ কিছু বুঝে ওঠার আগেই সব শেষ। ত্রিপাঠী পরিবারের কেউ সরাসরি সেই আঘাত দেখতে পায় না। অভয়ের মা বাবা আতঙ্কে বরুণকে বলে, পুলিশকে ফোন করো। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হয়, আমার বাড়ির মেয়ের ওপর কেউ হামলা করেছে। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার আসে সোনিয়াকে চিকিৎসা দেওয়ার জন্যে। সবার বুকের ভেতর তখন শুধুই প্রার্থনা। কিন্তু ডাক্তার পরীক্ষা করে ভয়ঙ্কর সত্যটা জানায়, সোনিয়া আর বেঁচে নেই। এই কথা শুনে পুরো ত্রিপাঠী বাড়ি শোকে স্তব্ধ হয়ে যায়। শ্রদ্ধা, বরুণ, পরিবারের কেউ এই মৃত্যু মেনে নিতে পারে না। পুলিশ বাড়িতে এসে জিজ্ঞাসাবাদ শুরু করে, ঘটনাটা কিভাবে হলো, কেউ কিছু জানেন? কান্নায় ভেঙে পড়া শ্রদ্ধা সোনিয়ার নিথর দেহের পাশে দাঁড়িয়ে থাকে। সোনিয়াকে নিয়ে যাওয়া হয় পুলিশের গাড়িতে। শ্রদ্ধার মনে তখন শুধু একটি কথা ঘুরতে থাকে, সোনিয়া যেন মৃত্যুর আগে তাকে কিছু বলতে চেয়েছিল। কান্নায় ভেঙে পড়া শ্রদ্ধা অভয়ের কাছে ছুটে যায়। সে কাঁদতে কাঁদতে বলে, আমাদের সোনিয়া আর নেই, তুমি শুনছ অভয়? এই বলে সে অভয়কে জড়িয়ে ধরে। ঠিক সেই মুহূর্তেই শ্রদ্ধার চোখে পড়ে অভয়ের বুকে ব্যাচ লাইটের একটি অংশ। শ্রদ্ধা থমকে যায়, তার মনে সন্দেহের বীজ অঙ্কুরিত হয়। শ্রদ্ধা ব্যাচলাইটের অংশটি হাতে নিয়ে ভাবে, এই ব্যাচলাইটের আরেকটা অংশ তো। শ্রদ্ধা অভয়কে জিজ্ঞেস করে, এটা কার, তুমি কি চেনো? তার মাথার ভেতরে সমস্ত ঘটনা একসাথে মিলতে শুরু করে। অভয়কে মারার চেষ্টা, সোনিয়ার মৃত্যু, ব্যাচলাইটের দুটি অংশ। অন্যদিকে পুরো ত্রিপাঠী পরিবার শোকে ডুবে থাকে। শ্রদ্ধার মাথার হঠাৎ করেই একটা বিষয় পরিষ্কার হয়ে ওঠে, পুজোর সময় কোনালকে দেখা যায়নি, সোনিয়াকেও পাওয়া যায়নি। সন্দেহ আরও ঘনীভূত হয়। বরুণ প্রশ্ন করে, পুজোর সময় কই ছিল কোনাল? এরপর সে কঠোর গলায় বলে, কোনাল, তোমার নাটক শেষ, কই ছিলে তুমি? শ্রদ্ধা গোপনে ব্যাচলাইটের অংশটি কোনালের হাতের সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টা করে। কোনাল তখন নাটক শুরু করে। সে বলে, আমি আমার পুরনো পাপের প্রায়শ্চিত্ত করতে গিয়েছিলাম, আমি ভালো হয়ে বাঁচতে চাই, বরুণ ভাইয়ার মতো ভালো হতে চাই। কিন্তু শ্রদ্ধার চোখে কোনালের কথা বিশ্বাসযোগ্য লাগে না। সে সরাসরি প্রশ্ন করে, সোনিয়ার ওপর যখন হামলা হয়েছিল ঠিক তখন তুমি কোথায় ছিলে? তখন তো বারোটা বাজে। কোনাল কোনো সঠিক উত্তর দিতে পারে না। সে কথা ঘোরাতে চেষ্টা করে, আবেগ দেখাতে থাকে, কিন্তু তার মুখোশ ধীরে ধীরে খুলে যেতে শুরু করেছে।
কোনালের এই গোপন মুখোশের আড়ালে আর কি কি ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে? শ্রদ্ধা কি পারবে সোনিয়ার খুনিকে খুঁজে বের করতে?